কি ভাবছো? সকালবেলা উঠে দেখো রান্নার তোড়জোড় একদম শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো গ্রামের আসল দৃশ্য। সকালের ঠান্ডা হাওয়া, উঠোনের কোলাহল আর রান্নাঘরে শুরু হয়ে যাওয়া ব্যস্ততা। গ্রামের সকাল মানেই এমনই প্রাণের ছবি। চলো তাহলে আজকের দিনের গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকালের এই ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করতে সব সময় ভালো লাগে। চলো তাহলে আজকের দিনের কাজগুলো এক একে দেখে নিই। দেখে মনে হচ্ছে না পুরো বাড়ির থালা বাসন নিয়ে বসে পড়েছি, কিন্তু না বন্ধুরা, আমি সব সময় বরাবরই যখন যেটা দিয়ে কাজ করি তখন সেটা সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি। তো কালকে আর সেটা করতে পারি নাই, একটু একটু ঠান্ডা লাগছিল বলে রাত্রে মানে অনেক শীত লাগতেছিল আমার, এর জন্য আর রাতের যে কিছু বাসন থালা বাসন বের হয়েছিল সেগুলো আর মেজে রাখতে পারি নাই। আজকে রান্না করে যেগুলো বের হয়েছে, আবার আজকে আর একটা ভুল হয়েছে, সকালবেলা উঠেও রান্নার আগে কিছু প্লেট বাটি থাকে ওগুলো আমি ধুয়ে উপর করে তারপর রান্না করতে যাই, আজকে সেটাও করি নাই। এর জন্য সব থালা বাসন একসাথে করে এতগুলো হয়েছে, অনেকগুলো থালা বাসনই হয়েছে ধরতে গেলে। তো আগে আমি রান্নাঘরেরগুলো মেজে রেখে আসতেছি, তারপরে আমার যে বেডরুমের থালা বাসনগুলো ওগুলো ধোবো। তো কি আর বলবো তোমাদের, শীতের দিন আসলে একটা যন্ত্রণা, এই টেপ কলের যে পানিগুলো হয় সেটা খুব ঠান্ডা হয়। কাজ করতে করতে তাই ভাবতেছি যে হাতটা বরফ হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নেই, কারণ কল চাপ দিয়ে সারা বছর কাজ করি, করছিও এখনও করি। তো এই থালা বাসনগুলো ধুতে গেলে কি হয়, যে এক একটা করে চাপ দিয়ে দিয়ে ধুতে গেলে নিজে কেমন যেন একটা ভিজে ভিজে যাই, কেমন যেন একটা লাগে। এর জন্য এই কাজটাই শুধু আমি ট্যাপ কলের পানি দিয়ে করি। আর যে জামা কাপড় ধোয়া অন্য অন্য যে কাজগুলো হয় সেগুলো কল চেপে চেপে তারপরে পানি দিয়ে এগুলো করি। অর্ধেক থালা বাসন মেজে তারপরে আবার ঘরে গেছি, কারণ রাতেও কিছু বললো না, সকালেও কিছু বললো না। তোমাদের ভাইয়া হঠাৎ করে বলতেছে যে আমার ঢাকা যেতে হবে এখনই, তাড়াতাড়ি খাবার টাবার বাড়বো, আমি গোসল করে নিই। তো ঘরে বসেই ছিল, মোবাইল টিপতেছিল, দেখতেছিল, তো এখন এই কথা বলতেছে। তো আমি কি করব তাহলে, ও গোসল করতে গেছে, তাহলে আমি গোয়াল ঘরটা একটু ঝাড়ু দিয়ে আসি, কাজ করে আসি। থালা বাসন কিছু রইলো কলপারেই, পরে মাজবো, কারণ ও কিছু জামা কাপড় ধুচ্ছে আর গোসল করবে, বেশ অনেকক্ষণ সময় লাগবে। এই সুযোগে আমি গোয়াল ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর তোমরা শুনে হয়তো খুব অবাক হচ্ছ যে জামা কাপড় ধোবে। আমার বিয়ের পরে আমি কখনো তোমাদের ভাই আর জামা কাপড় ধুই না, তোমার ভাইয়া নিজের জামা কাপড় নিজেই ধয়।
কারণ ধয় না মানে আমি দেখে দুটো বাচ্চা নিয়ে তাদের জামা কাপড় ধুই, নিজের জামা কাপড় ধুই, তো ওরকমভাবে আমাকে বলে না। আমি বলি যে রাখো আমি ধুয়ে দেবো ধুয়ে দেবো, ধুইছি হঠাৎ দুই একটা যখন কোনো কাজ করতেছে সময় পাই নাই, আমি নিজে থেকে দেখে দেখে ধুয়ে রাখছি, তো তখনই। তাছাড়া আর আমাকে একটা জামা কাপড় ধুতে দেয় না, নিজের জামা কাপড়গুলো নিজেই ধয়। ওই অভ্যেস হয়ে গেছে আগে থেকেই নিজের জামা কাপড় নিজে ধুইতো। আর তোমাদের ভাইয়ার বেশিরভাগ জামা কাপড়গুলোই সাদা, এর জন্য সে নিজেই ধুয়ে গোসল করে ফেলে। আমি বলি আমি ধোবো তুমি রাখো, তারপর আমাকে দেয় না, বলে তুমি তো অনেক জামা কাপড় ধোও একসাথে, এতগুলো তোমার ধুলে কষ্ট হবে। তো বরাবর নিজেরটা নিজেই ধয়। তো যাক আলহামদুলিল্লাহ বেঁচে গেছি বলবো না, তো ধরবো যে আমাকে একটু মানে সাহায্য করে, যে নিজে অনেকগুলো জামা কাপড়, দুইটা ছেলে মেয়ে, আর আমার একটু বড় বড় অভ্যেস বেশি, কোথায় কোথায় তোমাদের ভাই আমাকে খোঁটা দেয় যে এত কাজ করে, এত কাজ, জামা কাপড় ধোয়ার সময় তোমার আলসি লাগে না তাই না, এ কাজে তোমার অলস বানানি, মানে প্রতিদিন আমার এক বল দুই বল করে জামা কাপড় ধুইতেই হবে। আর বিছানার চাদর সেটা তো এখন তাই আমি কমই ধুই বন্ধুরা, কারণ ছেলে মেয়ে একটু বড় হয়েছে, একটু নোংরাটা কমই করে। কিছুদিন আগে যখন একটু ছোট ছিল তখন যে কি করতো, 2 দিন পর পর আমি চাদর উঠায় উঠায় ধুয়ে দিতাম। আমার এমন অনেকগুলো বড় বড় চাদর, দামি দামি চাদর নষ্ট হয়ে গেছে, মানে বেশি ধোয়ার কারণে জ্বলে গেছে, রংটা কেমন যেন উঠে উঠে গেছে, অনেকগুলো চাদর জানো না। তো আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি যে বিছানায় যে প্রস্রাবটা করে ওটা তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি থেমে গেছে। মানে 1.5-2 বছরে মনে করো যে ওরা বিছানায় আর কোনো প্রস্রাব করতো না, পরিষ্কার থাকতো। আর বিছানা পরিষ্কার মানে আমার কাছে পুরো ঘর দেখবে তোমরা, ঘরের বিছানাটা তুমি যদি গুছিয়ে রাখো মনে হবে যে সবকিছুই পরিষ্কার আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আবার এখানে ছাগলকে কিছু ঘাস দিয়ে আসলাম। এখন গরুগুলোকে কিছু খড় দিচ্ছি, খালি মুখে দাঁড়িয়ে আছে, একটাও ঘাস নেই। আর আমাদের শ্বশুর শাশুড়ি সবাই একটু ব্যস্ত আছে, ধান কাটতেছে তো বাড়ির, এর জন্য। আর এই তো দেখো তোমাদের ভাইয়া এখানে সাজগোজে ব্যস্ত হয়ে পড়েছে, খুব তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, জামা টামা পরে নিল, এখন চুল টুল আঁচড়াচ্ছে। আমাকে বলতেছে তাড়াতাড়ি খাবার বাড়ো, তাড়াতাড়ি খাবার বাড়ো, আমার ঢাকা যেতে হবে তাড়াতাড়ি। এদিকে নিজে দেখো এইটা থেকে ওইটা করে, ওইটা থেকে ওইটা করে, তাতে দেরি হচ্ছে না। আমি ভাত নামাইনি, এর জন্য আমাকে শুধু বলতেছে খাবার বাড়ো, খাবার বাড়ো। আমি আবার একটু রাগ করে বলতেছি যে একটা মানুষ কি খাবার খেতে বসে তারপরে তাকে খাবারটা দেওয়া যায়, তো বসতেছো না, আমি খালি জায়গায় খাবার রাখবো কিভাবে? তো এই বলতেছি আর খাবার একটা একটা করে নামাইতেছি। তো তোমাদের ভাইয়া তো তারপরেও কাগজপত্র নেবে কিছু, এগুলো গুছাচ্ছে, একটা একটা করে ব্যাগটা ভরছে।
আর আমি বলতেছি যে এখন নামাইলাম, বসো বসো, এখন খেতে বসো না কেন, মানে আমি একটু ঝগড়া করতেছি। ও সব কিছু রেডি টেডি করে তারপরে খাবার খেতে বসতেছে আর কি, বসার ইচ্ছা, এর জন্য একটু দেরি করতেছে। আমাকে বলতেছে তুমি খাবার দিয়ে বসে থাকো, মানে ওকে সবসময় এটাই করতে হয়, ভাত খেতে দিয়ে কাছে বসে থাকতে হয়। আর ভাত যদিও বা একা একা নেয়, কিন্তু তরকারিটা একা একা নেয় না, আমাকে বলে তুমি দাও তুমি দাও, এরকম করে। আর আজকে রান্না করছি বেলে মাছগুলো, বেলে মাছগুলো রান্না করছি, বেলে মাছ, তারপর পাঁচমিশালি মাছ আর কি রান্না করছি। তো এই তো দেখো ভাত নিয়ে যেই নিল, কিন্তু তরকারিটা আমাকে দিতে হবে, বলতেছে তুমি তরকারি দিয়ে দাও, তুমি তরকারি দিয়ে দাও, এরকম করতেছে। তো এখন ঢাকা যাবে, আসতে আসতে মনে হয় রাত কয়টা বাজবে, রাত 9টা 10টা বেজে যাবে ঢাকা থেকে আসতে আসতে। তো এখানে ভাত খাচ্ছে আর বসে বসে গল্প করতেছি কখন আসবে, কি করবে না করবে। আর তোমরা একটা জিনিস দেখে বলো না যেন আবার আমার আপা মানে ভাইয়াকে ভাত খাচ্ছে সেখানে আপু লাঠি হাতে দিয়ে কি করছে, তোমরা দেখে কেউ কোনো কমেন্ট করো না, কারণ আমি লাঠিটা হাতে নিছি বিড়ালটাকে তাড়ানোর জন্য। বিড়ালটা খুব বিরক্ত করতেছে, ছোট বাচ্চা এমনিতেই খুব আদর করে রাখি, তারপরও কি করতেছে কিছুদিন যাবত একটা অভ্যাস হয়েছে, হাতের মধ্যে এঁচোড় দেয়, চারি হয়েছে বড় বড়, ওই চারি দিয়ে না হাতের মধ্যে এঁচোড় লাগায়। তো এটা লাগালে তো সমস্যা, এর জন্য আমি ওই লাঠিটা দিয়ে একটু তাড়ায় তাড়ায় রাখতেছি যাতে নাকি হাতে কোনো কামড় টামড় মানে খামচি টামচি না দেয়, এর জন্য। তো এর জন্য লাঠিটা নিয়ে বসে আছি, বুঝছো। তো যাই হোক, এদিকে আবার চলে আসছি ছাগলের এখানে আরো কিছু ঘাস দিয়ে আসলাম পরের বাবার চেয়ে। তারপরে চলে আসলাম অনেকক্ষণ পরে রাতে, এখন কিন্তু রাত 9টার মতো বাজে। তোমাদের ভাইয়াই তো ঢাকা থেকে আসার সময় কিছু ফল নিয়ে আসছে, পেয়ারা আনছে আর এই যে কলা আর কিছু কমলা আনছে, তো সেগুলো এখন কেটে দিচ্ছি। তার তো অভ্যেস প্রতিদিন রাত্রে ফল খেতে হয়, কিছু না কিছু একটা, মানে খেজুর হোক বা পেয়ারা হোক বা কমলা যাই হোক আর কি সিজনের ফল, সে ফল খেতে খুব ভালোবাসে। কারণ কি ফলের মধ্যে কোনো আয়রন নেই, মানে আয়রন নেই বলতেছি কলের কথা এখানে উঠতেছে, ফলের মধ্যে কোনো ওই যে ফরমালিন মানে আছে ফরমালিন, কিন্তু সবটার মধ্যে তা নেই। ফরমালিন ছাড়া ফল মানে অনেকক্ষণ ভিজায় রেখে সে স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন মানুষ, বুঝছো, আমার মতো না। আমি তো সব খাই, কিন্তু সে কিন্তু সব খায় না, অনেক বেছে বেছে তারপর খাবার খায়, বুঝছো। আর আমার ওই ছেলেটা হয়েছে বাবার মতো, কিন্তু মেয়েটা হয়েছে আমার মতো, যা যা খাওয়া যায় তার মধ্যে সবই খায়। আলহামদুলিল্লাহ আমার এরকম মানুষই ভালো লাগে। কিছু রান্না করলে না এমনিতে অনেক দিকে দুইজনের মিল আছে, ও ছোটো মাছ পছন্দ করে আমিও করি, ও সবজি পছন্দ করে আমিও করি। তারপর হচ্ছে মানে সব দিক দিয়ে ঠিক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না। মানে দুজনে একসাথে চলতে সমস্যা হয় না, কিন্তু এই দিক দিয়ে সমস্যা, অনেক কিছুই না না খায় না খায় না খায় না এরকম করবে। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক ভালো আছি, সুখে আছি। তোমরা সবাই দোয়া করো আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য। তোমরা সবাই যেভাবে আমাকে সাহস দিয়েছো কালকের কমেন্টে, তোমাদের সাথে কষ্টটা শেয়ার করছিলাম, আমার প্রিয় বোনরা, প্রিয় আপুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের এক একটা কমেন্ট দেখে আমার চোখে পানি চলে আসছে, তোমরা জানো না যে এতটা ভালোবাসো তোমরা আমাকে। তোমাদের প্রতি সত্যি একটা মায়া হয়ে গেছে আমার। তোমাদের নামগুলো দেখলে, তোমাদের তো আর আমি চোখে দেখিনি কখনো, তোমাদের নামগুলো দেখি, এর জন্য তোমাদের নামগুলোর প্রতি খুব মায়া জন্মে গেছে। তো আমার প্রিয় বোনরা, এভাবেই পাশে থেকো সব সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।